আমরা লাস্ট সেঞ্চুরিতে দেখেছি কিয়ামতের মেজর 99% সাইন দেখা যাচ্ছে দুই চোখ দিয়ে। আপনাদের ঢাকার দিকে তাকালে আমার কাছে মনে হয় যে কবে না কিয়ামত চলে আসে এখানে। নবীজি বলেছিলেন সমাজের সবচেয়ে নগ্ন পদের মানুষরা গায়ের জামা নাই, কাপড় নাই, উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। তিনি বলেছিলেন মেয়েরা রাস্তায় নগ্ন হয়ে ঘুরবে, ছেলেদের পোশাক পরবে, সমাজ দূষিত হয়ে যাবে, আবহাওয়া দূষিত হয়ে যাবে, পানির লেয়ার নিচে নেমে যাবে, সবাই সুদ খাবে, ধর্ষণ, খুন, জিনা বাড়বে, সবাই মদ খাবে, প্রকাশ্যে মানুষ আল্লাহর হারামে লিপ্ত হবে, কেউ কিছু বলবে না। ঢাকার দিকে তাকালে সব দেখা যায়, সব দেখা যায়। যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে বড় ভূমিকম্প আসতে পারে। তখন আপনারা কি করবেন, এই চিন্তাটা আপনাদের করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন মহামারী আসবে কিয়ামতের আগে, বাইনা ইয়াদি সাআ, কিয়ামতের আগে আগে মুতানুন শাদীদ, বড় মহামারী আসবে, ওয়া বা'দাহু, তারপরে আসবে সানাওয়াতুজ জালাজিল, ভূমিকম্পের বছরগুলো। তো যদি ধরে নেই যে এটাই সেই বড় মহামারী, যদি ধরে নেই বা এটা যদি আমার কথা যদি সঠিক হয়, তার মানে এর পরে আসতে যাচ্ছে ভূমিকম্পের বছর। ওটা যদি বাদও দেন, তারপরেও দেখবেন কি আমাদের 10টা বড় সাইন, তার মধ্যে 3টাই হচ্ছে ভূমিকম্প। একটা পূর্ব দিকে, একটা পশ্চিম, একটা মাঝখানে। পূর্ব দিক মানেই কিন্তু আমাদের এই কন্টিনেন্টটাই। খাসফুন, জমিন ধসে যাবে। কখন হবে এটা? যখন মানুষ মদ খাবে, জিনা করবে, এবং নর্তকী তো বোঝেন, ওই যে ফ্যাশন শো, নর্তকী দিয়ে মানুষ যখন টাকা পয়সা আর্ন করবে, তখন জমিন ধসে যাবে।
মডার্ন অর্থ।
তো এই সময় এখন ওই সময়টা না যে আমরা এরকম ইখতিলাফে যাব। আমাদের উচিত হচ্ছে যতটুকু সময় হাতে আছে, যারা ইউনিটি চায় না ওদের পিছনে মেহনত করা বাদ দিয়ে দেন, যারা চায় ওদেরকে নিয়ে সামনে এগিয়ে যান। দিন শেষে আল্লাহ পাক আমাদের চেষ্টাটাকে দেখবেন, আমাদের সংখ্যা গরিষ্ঠতা লঘিষ্ঠতা এটা আল্লাহ পাক দেখবেন না ইনশাআল্লাহ। তো আমি খুব যুবকদেরকে নিয়ে আশাবাদী, এখনকার যারা যুবকরা ইসলামের দিকে রিটার্ন করছে মাশাআল্লাহ, তারা এই ধরনের গ্রুপিংগুলো পছন্দ করে না, তারা সাম্প্রদায়িকতা পছন্দ করে না, তারা আলেমুল আমাদের কাদা ছড়াছড়ি পছন্দ করে না। আমি খুব আশাবাদী তাদের ব্যাপারে, মন থেকে অনেক দোয়া আসে, আল্লাহ পাক সবাইকে যেন দিনের জন্য মুজাহিদ হিসেবে কবুল করে। আরেকটা কাজ আমাদের করা উচিত দাওয়াতের সাথে সাথে, ও দাওয়াতে একটা কথা বলি নাই যে দাওয়াতটা আপনি ফ্যামিলি থেকে শুরু করবেন আগে, কারণ পরিবারের লোকজন যদি লাইনে না আসে তখন আপনি অন্যের কাছে দাওয়া দিতে গেলে মানুষ আপনাকে প্রশ্নবিদ্ধ করবে, আপনারই তো ওয়াইফ পর্দা করে না হুজুর, আপনি ওয়াজ করতে আসছেন, বলবে এই কথা। এটা বাস্তব। অতএব আপনার পরিবারটাকে আগে ইসলামিক অনুশাসন ইনস্টল করেন। যদি দেখেন অনেক দাওয়া দেওয়ার পরে পরিবারের লোক কথা শুনছে না, তাহলে কি করবেন? তাহলে নূহ আলাইহিস সালামের মতো বলবেন। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমার পরিবার কথা শুনছে না, আমার ছেলে আমার কথা শুনলো না। আল্লাহ কি বলছেন? লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের কেউ না।
পরিবার কেউ না। আসহাবুল কাহফ কি করলেন? পরিবার ছেড়ে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম, আব্বা থাকেন বাসায়, আমি গেলাম, আপনাকে আল্লাহ মাফ করুক, চলে গেলেন। কোন লেভেলে? যখন এক্সট্রিম লেভেলে কোনো কাজ হচ্ছেই না। আমরা কি নূহ আলাইহিস সালামের মতো 900 বছর দাওয়াত দিয়েছি? 9 দিনও তো দাওয়াত দেই নাই। এত সহজে হালও ছাড়া যাবে না। বাবাকে বলি বাবা কথা শোনে না, মাকে বলি মা বোঝে না। এত সহজে বুঝবে না তো, কারণ আপনি তাদের ছেলে, আপনি তাদের মেয়ে। একটা বাবা মার কাছে ছেলে মেয়ে সবসময় ছোট, এ পিচ্চি আর কি এত কি বোঝে, কি নতুন ইসলাম শিখলো যে আমি সব ভুল ওই সব সঠিক বলবে তারা। কারণ দুনিয়া আর দুনিয়া মাতা, দুনিয়া তাদের উপরে এমন ভাবে ছেয়ে গেছে, দুনিয়ার ভোগবিলাস ছাড়া তারা কিছু চিন্তা করতে পারে না। ছেলে জন্ম নিবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চাকরি ব্যবসা প্রতিষ্ঠিত হবে, বিয়ে করবে, ঘর সংসার করবে, that's all, finish. একটাই কথা বলা হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে তোমাদেরকে, নিজের পায়ে দাঁড়াতে হবে তোমাদেরকে, প্রতিষ্ঠিত হতে হবে। এইগুলাই। যদি আমি বলি যে বাবা বা মা, আমি আল্লাহর পথে কাজ করতে আমি হ্যাপি, আমি কমফোর্ট ফিল করতেছি, আল্লাহ আমাকে বেহিসাব রিজিক দিচ্ছেন, আমার কোনো অভাব নাই, আমার কাছে কারো কাছে হাত পাততে হচ্ছে না, আমি হ্যাপি আছি, এটাতেও তারা সন্তুষ্ট না। না, বিসিএস পরীক্ষাটা দেওয়া দরকার, প্রতিভা আছে, তুমি আরো বড় কিছু করতে পারতা। তো খুব সবর করতে হবে, খুবই সবর। পরিবারটাকে লাইনে আনতে হলে অনেক সবর করতে হয়। আর যদি এক পর্যায়ে এক্সট্রিম লেভেলে দেখেন কোনো কাজই হচ্ছে না, you better disconnect, আপনি ডিসকানেক্টেড হয়ে যান, আলাদা স্বতন্ত্র পরিবার গড়ে তুলুন। সম্পর্ক বজায় রাখবেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, বাট স্বতন্ত্র পরিবার গড়ে তুলুন। লাস্ট, পরিবারের পরে সমাজে নামেন। পরিবার যদি কন্ট্রোলে চলে আসে, আপনি আপনার সমমনা ভাই বোনদেরকে নিয়ে কমিউনিটি গড়ে তোলেন এবং কমিউনিটি করে সামনে আগান। এখানে এমন না যে নতুন দল ক্রিয়েট করতে হবে, আপনি একটা প্রতিষ্ঠান করতে পারেন, একটা ফাউন্ডেশন করতে পারেন, একটা অ্যাসোসিয়েশন করতে পারেন, যেটাই করেন সবার সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং রেখে আপনি আগাতে পারেন।